ত্রিপুরা জন অধিকার সংগ্রাম পরিষদের কেন্দ্রীয় কমিটির উদ্যোগে বৃহস্পতিবার আগরতলা প্যারাডাইস চৌমুহনীতে 22 দফা দাবির ভিত্তিতে 3 ঘন্টার গণ অবস্থান কর্মসূচি পালন করা হয়। সমাজের জাতিবিদ্বেষ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। সাম্প্রদায়িক শক্তিকে প্রতিহত করে কৈতরা বাড়ি ও কদমতলার ঘটনার সঙ্গে জড়িত দোষীদের শাস্তি প্রদানের ব্যবস্থা করতে হবে। বেকারদের চাকরি অথবা বেকার ভাতা প্রদান করতে হবে ইত্যাদি মোট 22 দফা দাবির ভিত্তিতে গণ অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে বলে ত্রিপুরা গণ অধিকার সংগ্রাম পরিষদের পক্ষ থেকে জানানো হয়েছে।
জন অধিকার সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আমরা আজকে এই প্রথম, আমরা গত ডিসেম্বর মাসে আমরা কেন্দ্রীয় সম্মেলন হয়েছে, সেই সম্মেলন থেকে আজকে আমরা প্রথম কর্মসূচি নিয়েছি 3 ঘন্টার গণ অবস্থান 22 দফা দাবির ভিত্তিতে। এই 22 দফার দাবির মধ্যে আমরা বিভিন্ন পিছিয়ে পড়া অংশের মানুষ, এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি অংশের মানুষের দাবি রয়েছে, বেকারদের কর্মসংস্থান দাবি রয়েছে, দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে দাবি রয়েছে এবং সবচেয়ে যেটা আমরা গম্ভীরভাবে আমরা বলতে চাই সেটা হচ্ছে সাম্প্রদায়িক ফেসিবাদ এবং জাতিবিদ্বেষী শক্তিগুলো আজকে তাদের কর্পোরেট পুঁজি, তাদের দালালের হাত মিলিয়ে আজকে সমস্ত ভারতবর্ষে এবং আমাদের উত্তর পূর্বাঞ্চলের যে প্রাকৃতিক সম্পদগুলো সেটা লুট করার জন্য।